নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিং নিয়ে। নতুন তোমার ভালোবাসার মানুষের এই মুহূর্তের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। তো এখন দেখব যে তোমার ভালোবাসার মানুষ এই মুহূর্তে তোমাকে নিয়ে কি অনুভব করছে। অবশ্যই নিজের ইষ্ট দেবতাকে মন ভরে প্রাণ ভরে ডেকে নাও এবং তাকে প্রণাম জানিয়ে তোমার ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। চলো শুরু করছি। আর আরেকটি নিউজ দিয়ে দিচ্ছি যে কাল থেকে কিন্তু তোমরা আবারও আমার ওই টুম্পা মালাকার যে চ্যানেলটি আছে, অন্য একটি চ্যানেল, সেখানেই এই রিডিংটি দেখবে, ঠিক আছে? আজকে এই চ্যানেলে আপলোড হয়েছে, কিন্তু কাল থেকে আমার টুম্পা মালাকার যে চ্যানেলটি আছে tumpa01, ওখানেই কিন্তু তোমরা আমার এই রাতের কারেন্ট ফিলিংস, তোমার ভালোবাসার মানুষের যে রাতের ফিলিংস, সেটা তোমরা আমার অন্য চ্যানেলটিতে দেখবে। ওকে, তো স্টার্ট করছি বন্ধুরা। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো চলো শুরু করলাম। তো এখন দেখবো বন্ধুরা তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। আর এটি একদম একটা জেনারেল কালেকটিভ রিডিং, তো 50 to 60%ই রেজোনেট করবে, 100% নয়। তো সেইভাবেই কিন্তু তোমরা রিডিংটা দেখো। আর আরও আরও বেশি ক্লারিফিকেশান পাওয়ার জন্য, সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, গাইডেন্স নেওয়ার জন্য অবশ্যই তোমরা পার্সোনাল প্রেডিকশন বুকিং করে নাও। তো চলো শুরু করছি, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। ওরে বাবা, নাইন অফ প্যান্টিকলস, ভীষণ মানে একটা মনের মধ্যে একটা তোমার প্রতি যেন ভালোবাসা, সত্যিই ভালোবাসা। দেখো যেন সেটা গান মনে পড়ছে, বাহারো ফুল বরসাও মেরা মেহবুব আয়া হ্যায়, মেরা মেহবুব আয়া হ্যায়। অনেক পুরোনো দিনের গান, তোমরা বলবে, হ্যাঁ? তোমরা কমেন্টস করো কোন ফিল্মের গান আর কে গেয়েছে। ওকে, তো সত্যি তোমার ভালোবাসার মানুষ আজকে কিন্তু তোমার প্রতি তার ভালোবাসার যেন আমি বলবো যেন ছড়াছড়ি একটা, বুঝতে পেরেছো? কিন্তু এখানে দেখতে পাচ্ছি তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমাকে এখনো পর্যন্ত তার মনের কথা খুলে বলেনি, এখনো পর্যন্ত বলেনি, বা আজকেও খালি একবার করে ভাবছে যে এবারে হয়তো এবারে হয়তো সময় এসে গেছে মনের কথা বলার, নাহলে কিন্তু হয়তো অনেকটা দেরি করে ফেলবো। কিন্তু তবুও এইটা ভাবছে, ভাবতে গিয়েও যেন বারবার আটকে যাচ্ছে, নিজে হাত গুটিয়ে বসে আছে। কারণ এর একটা কারণ আছে। কারণ জানো, তোমার ভালোবাসার মানুষের জীবনে কোনো এক্স ছিল, পুরনো কোনো মানুষ ছিল, তার জীবনে কোনো মানুষ একসময় ছিল এবং কোথাও যেন সেই যে মানুষ তার সাথে, তোমার ভালোবাসার মানুষের সাথে কিন্তু বিশ্বাসঘাতকতা করে গিয়েছিল। কিন্তু সেই যে একটা বিশ্বাসঘাতকতার যে তরঙ্গ আর তার প্রতি যে ফিলিংস, কোথাও সেটা যেন পুরোটা এখনও তিনি ভুলতে পারেনি, সেটা এখনও সে কিন্তু বয়ে নিয়ে বেড়াচ্ছে। আর সেই যে বিশ্বাসঘাতকতা সে যে করে চলে গেছে, এই যে তাকে মানে ভীষণভাবে একটা মানে কষ্টের মধ্যে ফেলে গিয়েছিল এবং সে না বুঝে কি করে যে এই মানে বিশ্বাসঘাতকতাটা পেয়ে গেল, কি করে হলো তার সঙ্গে এরকম বিট্রে ব্যাপারটা কি করে হলো, বা সেই মানুষটা এত ভালো মানুষটা তার সঙ্গে এটা কি করে করতে পারলো, এইগুলো যেন তাকে বড্ড বেশি মানে শকড করে রেখেছে, বুঝতে পেরেছো? এবং বারবার যতবারই উনি তোমাকে তার ভালোবাসার কথা বলতে যাচ্ছে, ততবারই কিন্তু সেই পুরনো বিট্রে, পুরনো বিশ্বাসঘাতকতা পাওয়ার জায়গাটা বারবার করে মনে পড়ে যাচ্ছে এবং বারবার সেই জন্যেই কিন্তু সে থেমে যাচ্ছে যে না, আবার যদি আমি নিজেকে এইখানে এঙ্গেজ করি, যদি আবারও সেই জিনিসেরই যদি পুনরাবৃত্তি হয়, এই জায়গাটা কিন্তু ওনার মধ্যে বারবার করে উনি কিন্তু মানে ওনার মনের মধ্যে আসছে। আর এটা আমার একটা চ্যানেল হচ্ছে যে এই সম্পর্কটা বহু মানুষের ক্ষেত্রে এক্সট্রা ম্যারিটাল হওয়ার চান্সেস আছে। বা আরেকটা ব্যাপার আছে, এই মানুষটি হতে পারে তোমার কোনো পুরনো বন্ধু স্থানীয়, ঠিক আছে, কিন্তু সেই বন্ধু স্থানীয় জায়গা থেকে আজ কিন্তু তার তোমার প্রতি এবং তোমারও তার প্রতি একটা ফিলিংসের উদ্রেক হয়েছে এবং সেই জায়গা থেকেই উনি কিন্তু তোমার প্রতি একটা ভালোবাসা যেমন ক্রিয়েট হয়েছে, এই ভালোবাসাটাকে এবারে যেন সে কিন্তু মানে পূর্ণভাবে নিজের জীবনে পেতে চাইছে। মানে কোথাও যেন তার মনে হচ্ছে যে এটাই আমার জীবনের সেই লাভ যেটার জন্য আমি অনেক অনেক দিন ধরে হয়তো মানে আকুলি বিকুলি করেছি এবং তাকে সেই মানুষটাকে আমি পেতে চেয়েছি, তুমিই সেই মানুষ। তো আজ কিন্তু কোথাও যেন তার মনের মধ্যে সেই জায়গাটা চলছে যে এবার সেই মুহূর্ত এসে গেছে যে মুহূর্তে আমার তোমাকে সবটা বলে দেওয়া উচিত এবং তোমাকে একদম নিজের করে নেওয়ার কিছু পদক্ষেপ নেওয়া উচিত। উনি কিন্তু এবারে কিছু পদক্ষেপ নিতে চাইছে এবং হতে পারে তিনি এখনও তার মনের কথা তোমাকে বলেনি, বুঝতে পেরেছো? তার মধ্যে যে এই লাভ ব্যাপারটা চলছে সে তোমাকে কিন্তু এখনও বলেনি, কিন্তু এবারে কিন্তু সে বলবে, কিন্তু এটাই কিন্তু মনে করছে এবং মানে তার মনের মধ্যে চলছে যে তুমি এই জিনিসটাকে কিভাবে নেবে, কিভাবে অ্যাকসেপ্ট করবে, এটা নিয়েও কিন্তু তিনি বারবার ভাবছে। কারণ হয়তো তোমাদের মধ্যে হ্যাঁ খুব সুন্দর একটা যোগাযোগ আছে, কানেকশন আছে, বাট তুমি হয়তো কখনোই তাকে বিয়ে করার ব্যাপার ভাবো না, বা সেও হয়তো কখনো এর আগে ভাবেনি, কিন্তু এবার কিন্তু সে ভাবছে। এবং তোমাকে এখানে যেমন লাভ প্রপোজাল দিতে চাইছে, তার সঙ্গেই কিন্তু ওনার মাইন্ডের মধ্যে আজকে কিন্তু আছে যে আমি একদম পুরোপুরি বিয়ের ব্যাপারটা ক্লিয়ার করে নেব, যে আমি কিন্তু তোমাকে বিয়ে করব, আমি কিন্তু বেশি দিন ওই প্রেম ব্যাপারটাকে মানে টেনে নিয়ে যেতে চাই না। আমি কিন্তু হ্যাঁ তোমার সঙ্গে, তোমাকে আমার ভীষণ পছন্দ, তোমাকে আমি ভীষণ ভালোবাসি অলরেডি, তো আমি চাই তুমি আমার মানে প্রপোজাল অ্যাকসেপ্ট করো এবং তুমি আমার বিয়ের জন্য একদম মাইন্ড সেট করে নাও। উনি কিন্তু তোমাকে এই প্রপোজাল দেওয়ার কথা ভাবছেন, মানে পুরোপুরি একেবারে, মানে যেরকম তিনি পিছনে যে ধোকাটা খেয়েছেন, তিনি এটাই ভাবছেন যে আমি যেন আর ধোকা না খাই। উনি আর ধোকা খেতে চান না, বুঝতে পেরেছো? এবং তোমার প্রতি লাভটা যেন, মানে উনি কিন্তু চাইছে যে এবারে আমাকে মানে পুরোটা কনফেস করে দিতে হবে। মানে আজকে বারবার এটা তার মনের মধ্যে আসছে এবং বারবার তোমাকে কল মেসেজ করার কথাই কিন্তু বারবার ভাবছে এবং বারবার এটাও ভাবছে যে তুমি কবে আমাকে কল মেসেজ করবে, তিনিও কিন্তু ভাবছে। মানে যেমন উনি তোমাকে কল মেসেজ করবে ভাবছে, তেমন তোমার দিক থেকে কল মেসেজ আসবে এটাও কিন্তু তার মাইন্ডের মধ্যে চলছে। কবে আমাকে কল করবে, কবে আমাকে মেসেজ করবে, এগুলো কিন্তু নিজের মধ্যে কিন্তু বারবার করে ভাবছেন তিনি। কিন্তু মানে আজকে কিন্তু প্রচুর উনি ভেবেছেন, কিন্তু সবার ক্ষেত্রেই যে কল মেসেজ এসেছে সেটা কিন্তু বলবো না, বা এখনো পর্যন্ত উনি কিন্তু অনেকটাই আটকে আছে। আর দেখো, এই দেখো পিছনেও কিন্তু ডেথ কার্ড দেখতে পাচ্ছ, তিনি কিন্তু এবারে তোমাকে পুরোপুরি মানে নিজেরও যেমন তোমার তেমন নিজেরও কিন্তু এবারে সাফারিংসটা তিনি এন্ডিং টানতে চাইছে। তিনি এবারে কিন্তু তোমার সঙ্গে একটা ভালো পরিবর্তন চাইছে, বাই হার্ট একদম তোমাকে কিন্তু ম্যারেজ অফার দেবে এটাই চিন্তা করে রেখেছে। এবং কোথাও যেন তার মনের মধ্যে, চোখের মধ্যে ম্যারেজের স্বপ্ন সাজিয়ে ফেলেছেন তোমার সাথে। তিনি স্বপ্ন দেখছেন বসে বসে যে হ্যাঁ তোমার সঙ্গে আমার ম্যারেজ হচ্ছে, তোমার সঙ্গে আমি ভালো থাকছি, এরকম উনি স্বপ্ন দেখছেন। এবং কোথাও যেন মন একদম, দেখো পিছনেও কিন্তু নাইট অফ ওয়ান্ডস, তিনি একদম মানে পদক্ষেপ নেবে বলে নিজে রেডি, যে এবারে আমি পদক্ষেপ নেবই, আর আমি দাঁড়াবো না, আর যদি আমি দাঁড়িয়ে থাকি হয়তো আমি অনেক দেরি করে ফেলবো, হয়তো তুমি অন্য কারোর দিকে এগিয়ে যেতে পারো, হয়তো তুমি হয়তো তোমার হয়তো বিয়ে ঠিক হয়ে যেতে পারে। তো এই রকম কিছু থিঙ্কিং ওনার আজকে ওনার মাথায় চলছে। তো সেই জন্যই উনি একদম নিজেকে দৃঢ় প্রতিজ্ঞ করে তুলেছেন যে এবার আমি তোমাকে সবটা জানাবো।
আমার মন কি চায়, আমি কি চাই, আমি সবটা জানাবো। এবং উনি কিন্তু এবারে কিন্তু রিলেশনশিপের মধ্যে একটা ব্যালেন্স চাইছে এবং রিলেশনশিপটা সত্যিই মানে ট্রুলি একটা রিলেশনশিপ তৈরি হোক এটাই চাইছেন। কারণ হয়তো অনেক দিন ধরে তোমাদের মধ্যে একটা শুধু যোগাযোগ, শুধু একটা বন্ধুত্বপূর্ণ যোগাযোগ এই রকমই চলছে, কেউ কারো ফিলিংস সম্পর্কে বাই হার্ট এখনও হয়তো কিন্তু তোমরা হয়তো দুজনেই দুজনকে কিছু জানাওনি। তো সেখান থেকে উনি এবারে জানাবার একটা সিদ্ধান্ত, আজকে ওনার মনের মধ্যে একটা সিদ্ধান্ত ব্যাপার চলছে। এবং হ্যাঁ, উনি তোমাকে বলবে, হতে পারে আজকেও তোমাকে কল মেসেজ করতে পারে, এবং যাদের জন্য আজকে কল মেসেজ আসছে না, কাল থেকে কিন্তু কল মেসেজের একদম কি বলবো বন্যা বইবে, বুঝতে পেরেছো? উনি কিন্তু কল করবে, মেসেজ করবে এবং একদম তোমার সঙ্গে পুরো একদম মানে খোলাখুলি আলোচনা, এবং উনি কিন্তু তোমাকে তোমার পরিবারের সঙ্গেও কথা বলার কথা বলবে যে না, এবারে পরিবারকেও ইনভলভমেন্টে আনতে হবে, পরিবারকে জানাও, আমিও আমার পরিবারকে জানাবো। তো সবটা একদম খোলামেলাভাবে আলোচনা উনি কিন্তু করবেন। তো এবারে দেখব যে তাহলে তোমাদের ম্যারেজ কবে হচ্ছে, তোমাদের ম্যারেজটা সত্যিই কি হচ্ছে, হলে কবে হচ্ছে, চলো দেখে নিই। ভীষণ একটা ইম্পর্টেন্ট একটা টপিক বলো তো, দেখে নেব তোমাদের কি সত্যি ম্যারেজ হচ্ছে, হলে কবে হচ্ছে। তোমাদের ম্যারেজ সত্যিই কি হচ্ছে, তোমাদের ম্যারেজ সত্যিই কি হচ্ছে, হলে কবে হচ্ছে। তোমাদের কি ম্যারেজ সত্যি হচ্ছে, হলে কবে হচ্ছে, চলো দেখে নিই। দুটোই কার্ড চ্যানেল হলো বন্ধুরা। Seven of Wands, Ten of Cups। বন্ধুরা ম্যারেজ হবে না মানে হতেই হবে। টেন অফ কাপস এসে গেছে অ্যান্ড the chariot. উনি একদম মানে ভীষণভাবে আজকে তো চাইছেন, উনি করবেন একেবারে তোমাকে ম্যারেজ প্রপোজাল, এটা তো পুরোপুরি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন এবং উনি আসছেন, একদম রথ ছুটিয়ে আসছেন, ম্যারেজ হবেই হবে। এখানে কিন্তু তোমাদের ম্যারেজ সম্পূর্ণভাবে ম্যারেজ হওয়ারই যোগ দেখাচ্ছে বন্ধুরা, ম্যারেজ হবে, কিন্তু এখনও হয়তো সময় লাগতে পারে, এখনও কিছু মানে স্ট্রাগল আছে, এখনও হয়তো তোমাদের এখনও কিছু লড়াই করতে হতে পারে, এখনও লড়াইটা চলবে, তোমাদের ফ্যামিলিকে মানিয়ে নেওয়া, পুরোটা সব কিছু একটা পুরো একটা মানে উনি কি চাইছেন, এখানে ওনার এনার্জিটাই বেশি চ্যানেল হচ্ছে, উনি চাইছেন ফুল ফ্যামিলি সবাই কিন্তু ইনভলভমেন্টে আসুক এই রিলেশনশিপের মধ্যে এবং ফুল ফ্যামিলি আশীর্বাদ করে মানে আশীর্বাদ থাকুক ফুল ফ্যামিলির, দু তরফেরই ফ্যামিলির আশীর্বাদ থাকুক এবং দুই তরফের ফ্যামিলি মেনে নিক সম্পর্কটা, সেইভাবেই কিন্তু উনি একটা মানে খুব আনন্দের সঙ্গে রিলেশনটাকে ম্যারেজে কনভার্ট করতে চাইছে এবং ম্যারেজটা হচ্ছে, কিন্তু এখনও সময় লাগবে ম্যারেজটা হতে। ম্যারেজ প্রপোজাল উনি আনছেন, কিন্তু সময় লাগবে বিয়েটা হতে, হয়তো 7 মান্থ পর্যন্ত সময় লেগে যেতে পারে, কিন্তু ম্যারেজটা হচ্ছে। মানে ম্যারেজের জায়গাটাতে আর কোনো রকম কোনো কিন্তু এখানে কোনো ডাউট নেই, সমস্ত ডাউট ক্লিয়ার যে ম্যারেজ হচ্ছেই। বেশিরভাগ ক্ষেত্রেই যাদের ম্যারেজ হওয়া পসিবল 95% জায়গায় এখানে ম্যারেজ হওয়ারই প্রবণতা দেখাচ্ছে। এবং যারা হয়তো আশাও রাখো না ম্যারেজের, দেখো পিছনেই এসব সোর্স, তো ম্যারেজটা হচ্ছে। আর যারা হয়তো আশা রাখছো না, ভাবছো না না এটা হতেই পারে না, তাদেরও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ম্যারেজটা দেখবে হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? কিন্তু এখনও বললাম স্ট্রাগল আছে, এখনও অনেক স্ট্রাগলের মুহূর্ত তোমাদের পার করতে হবে, লড়াই করতে হবে। কিন্তু দেখো তোমাদের দুজনের মধ্যেই এখানে চেষ্টা থাকবে। তোমার পার্সোনাল এনার্জিটা আজকে ভীষণ চ্যানেল হয়ে যাচ্ছে, তার দিক থেকে তো প্রচুর চেষ্টা থাকবে, বুঝতে পেরেছো? মানে উনি যেন এবারে সেই বলে না, মানে খনি থেকে একদম মানে মুক্ত তুলে নিয়ে আসবে, উনি খনি থেকে হিরে তুলে নিয়ে আসবে, মানে এই রকম একটা মনের মধ্যে উত্তেজনা তার কাজ করছে এবং সে করেই ছাড়বে, সে ম্যারেজটা তোমার সঙ্গে করেই ছাড়বে, মানে এই রকম একটা চিন্তা ভাবনা তার মাইন্ডের মধ্যে চলছে। এবং সে ভাবছে যে আমি একদম মানে সৈনিকের মতো আমি কিন্তু নিজে লড়াই করবই, এখানে আমি মানে যোদ্ধার মতো লড়াই করে আমি এই যুদ্ধটাকে জিতবো। উনি এটাকে একটা যুদ্ধ হিসেবে নিচ্ছে এবং সত্যিই কিন্তু এখানে দেখতে পাচ্ছি উনি ভীষণ স্ট্রং মাইন্ডের এবং উনি স্ট্রংলি এখানে এগিয়ে আসবেন। তো চলো দেখে নেব আজকে উনি তোমাকে কি বলতে চাইছে, উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, কারণ মনের মধ্যে আজকে ওনার প্রচুর ভালোবাসা দেখছি। তো দেখবো উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন। ওরে বাবা, অনেকগুলো কার্ড এসে গেছে, তো দেখি কি বলতে চাইছে তিনি। অনেকগুলো কার্ড এসেছে। তোমার থেকে দূরে গিয়ে আমি আরো বেশি কষ্ট পাচ্ছি, তাই আমি আবার তোমার কাছে ফিরছি। উনি হয়তো তোমার থেকে, মানে আমি বললাম যে তোমাদের মধ্যে এখনো সেইভাবে যে কোনো কংক্রিট রিলেশনশিপ, লাভ রিলেশনশিপ সেটা কিন্তু হয়নি। তো সেখান থেকে হতে পারে তিনি তোমার থেকে কিছুটা দূরে ছিলেন, সেই জন্য কিন্তু উনি কিন্তু আবারও ফিরতে চাইছেন, কারণ উনি দূরে থাকতে পারছেন না। আমি নিজেকে ঈশ্বরের কাছে সারেন্ডার করে দিয়েছি, সে যা করবে আগামীতে তাই ঘটবে। উনি এইবারে কিন্তু মানে সারেন্ডার করে দিয়েছেন নিজেকে। যে সম্পর্কে দ্বিতীয় মানুষ আছে সেই সম্পর্ক আমি চাই না। আমি বললাম না এখানে হতে পারে এটা একটা এক্সট্রা ম্যারিটাল, তো মাঝে মাঝে উনি কিন্তু একটু নেগেটিভও হয়ে যাচ্ছে। আমি বললাম না ওই জন্যেই উনি এখনও হাত গুটিয়ে বসে আছে। তো উনি কিছু কিছু মুহূর্তে একটু নেগেটিভ হয়ে পড়ছেন। আমি তোকে ভীষণ ভালোবেসেছি, উনি তোমাকে ভীষণ ভালোবাসছে। এবং বললাম অনেকের ক্ষেত্রে এটা কিন্তু একটা ফ্রেন্ডশিপ থেকে এসেছে, তো এই জন্যই এখানে তুই তো কারির একটা ব্যাপার দেখাচ্ছে, বলছে আমি তোকে ভীষণ ভালোবেসেছি, আমি জানি তুই আমার কখনোই হবি না। যাদের যাদের এক্সট্রা ম্যারিটাল তাদের জন্য তাদের পার্সন কিন্তু এই কথা মনে করছে যে দ্বিতীয় মানুষ আছে, তো সেখান থেকে হয়তো এটা হবে না এবং তুই কখনোই আমার হবি না। তো আমি মানে এখানে ভীষণভাবে ক্লিয়ার যে নয় এটা ফ্রেন্ডশিপ থেকে এসেছে আর নয় বেশিরভাগ ক্ষেত্রে এটা এক্সট্রা ম্যারিটাল। তো প্রচুর ক্ল্যারিফিকেশন এখানে দিয়ে দিল উনি, প্রচুর কথা আজকে তোমাকে বলেছে এবং উনি কিন্তু তোমাকে চাইছে, উনি তোমাকে ভীষণ ভালোবেসেছে, সত্যি ভীষণ ভালোবেসেছেন উনি তোমাকে। তো চলো তাহলে এবারে দেখে নিই তোমাদের সম্পর্কে নিয়ার ফিউচার কি আসতে চলেছে। চলো দেখি তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। দাঁড়াও একটু ওয়েট করো, দেখে নেব তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, নিয়ার ফিউচার কি আসছে, নিয়ার ফিউচার কি আসতে চলেছে। ফোর কার্ডস এসে গেছে। Bottom deck king of wands, সরিয়ে রাখলাম। কিং অফ ওয়ান্স এসেছে বটম ডেক। দেখি, ওরে বাবা, থার্ড পার্টি আছে এখানে, বুঝেছো? থার্ড পার্টি আছে। ওয়াও, থার্ড পার্টি থাকুক আর যাই হয়ে যাক, যাই হয়ে যাক, যে বাধাই থাকুক না কেন, বাধার বাধা থাকছে না, বুঝতে পেরেছো? নিয়ার ফিউচারে উনি ভীষণভাবে এখন মুড অফ, বুঝতে পেরেছো? ভীষণ মুড অফ। বাট এই মুড অফ ব্যাপারটা কিসের জন্য মুড অফ? এই থার্ড পার্টির জন্য। কিন্তু নিয়ার ফিউচারে কিন্তু এই মুড অফ ব্যাপারটা অনেক কাটছে। হ্যাঁ, এই থার্ড পার্টি ব্যাপারটা কিন্তু প্রচুর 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 মানে রিলিজ হচ্ছে এবং যে বাধাটা তোমরা পাচ্ছিলে সেই বাধাটার মধ্যে কিন্তু প্রচুর পরিবর্তন আসছে নিয়ার ফিউচারে। একটা বিগ চেঞ্জেস দেখতে পাবে। যে সম্পর্কটা স্টাক সিচুয়েশন ছিল, যে সম্পর্কটা একটা মানে কমপ্লিট একটা রিলেশনশিপে কনভার্ট হচ্ছিল না, সেই রিলেশনশিপটা কিন্তু একদম লাভ রিলেশনশিপ হতে চলেছে এবং অনেকের জন্য বিগ চেঞ্জেস আসতে চলেছে।
সেটা হতে পারে তোমাদের এমন একটা রিলেশনশিপ ক্রিয়েট হয়ে গেল যে তোমার নিজের ফ্যামিলির সঙ্গে তিনি একদম ওতপ্রোতভাবে মিশে যেতে চলেছেন। ভীষণ একটা বড় চেঞ্জিং আসতে চলেছে। হ্যাঁ, এখনও তিনি কিন্তু সেটা মেনে নিতে বুঝতে পারছেন না এবং সেটা মানতেই পারছেন না যে যেটা হবে কি না। তো সেই জন্যেই তার এখনও একটা মুড অফ ব্যাপার চলছে, ভয় পাচ্ছে যে সেটা হয়তো হবেই না, প্রচুর বাধা আছে, কিন্তু এটা হতে চলেছে। The empress এসে গেছে, থার্ড পার্টি আছে, কিন্তু থার্ড পার্টি রিলিজ হতে চলেছে, তবেই কিন্তু একটা বিগ চেঞ্জেস আসতে চলেছে। এখনও থার্ড পার্টি আছে, বাট থার্ড পার্টি কিন্তু যাচ্ছে, এবার থার্ড পার্টি চলে যাচ্ছে এবং এই বাধা কিন্তু কাটতে চলেছে। এবং উনি কিন্তু তোমাকে ভীষণভাবে নিয়ার ফিউচারে কিন্তু তোমাকে ভীষণ মিসিং এনার্জি থাকবে, উনি সবসময় তোমাকে কাছে পেতে চাইবে এবং সেই জায়গা থেকেই আরও তোমাদের মধ্যে এই বন্ডিংটা কিন্তু কম, মানে খুব একটা কংক্রিট বন্ডিং হতে চলেছে। উনি সবসময় তোমাকে কাছে পেতে চাইবে, কারণ তোমাকে ছাড়া উনি কিছু বুঝবেন না। আগামীতে এই এনার্জি কিন্তু আসতে চলেছে খুব নিয়ার ফিউচারে অ্যান্ড থার্ড পার্টি রিলিজ হতে চলেছে। বা এরকম হতে পারে যে সমস্ত থার্ড পার্টি যাদের জন্য ফ্যামিলি থার্ড পার্টি ছিল, সেই ফ্যামিলি কিন্তু এই রিলেশনশিপকে মেনে নিতে চলেছে। তো সেখান থেকে তোমাদের সম্পর্কের মধ্যে কিন্তু একটা বিগ চেঞ্জেস সাধিত হতে চলেছে। প্রথমেই ডেথ কার্ড দেখিয়েছিল এবং সত্যিই কিন্তু একটা নতুন কিছু ঘটতে চলেছে। যে রিলেশনশিপটা হয়তো তুমি বা সে দুজনেই কোনো আশা রাখতে পারছিলে না, সেইটাই কিন্তু আবার আশা হিসেবে জেগে উঠছে, একদম সম্পূর্ণ একটা ভীষণ আশা জেগে উঠছে। এবং শুধু আশা জেগে উঠছে না, তুমি সেখানে একটা ভালো রিলেশনশিপ দেখতে চলেছো। তোমাদের মধ্যে তোমার মানুষ কিন্তু অনেকটাই কিছুটা ভয়ে, কিছুটা থার্ড পার্টি থেকে কিছুটা দূরত্ব রাখে তোমার থেকে মাঝে মাঝেই, সেই দূরত্ব মিটতে চলেছে এবং তোমরা দুজনে অনেক কাছাকাছি আসতে চলেছো। যে ডিস্যাটিসফ্যাকশানটা ছিল রিলেশনশিপ থেকে সেটা সম্পূর্ণ কেটে যেতে চলেছে। তো সত্যি সম্পর্কটা কিন্তু এবারে কিন্তু একটা দারুণ জায়গা নিতে চলেছে। তো সবাই তোমরা ক্লেম করো, সবাই কিন্তু ক্লেম করো 666 love abundance from my partner. তো আজকে এখানেই শেষ করছি। আর আবারও বলবো লাস্ট, যে কালকে থেকে এই রিডিং তোমরা আমার অন্য চ্যানেল টুম্পা মালাকার এই চ্যানেলে দেখবে রাত্রি 10:30টার সময়। তো আজকে এখানেই শেষ করছি, সবাইকে গুড বাই।